আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো এইখানে সেই মনস্টার একজোড়া কবুতর দেখাচ্ছে, খুবই চমৎকার কোয়ালিটির কবুতর। তো নরের চোখের কোয়ালিটিটা এবং হচ্ছে গায়ের কালারটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, মানে খুবই চমৎকার একজোড়া কবুতর আর কি। নরটা বেশি উজ্জ্বল, মাদিটা একটু কালচার টাইপের আর কি। মাদিটা হচ্ছে রানিং এবং এর আগে অনেকবার সে ডিম বাচ্চা করছে। নরটাও রানিং, সে এর আগে অনেকবার ডিম বাচ্চা করছে। খুবই চমৎকার, একদম দেখতে সুন্দর, কড়া ডিপ লাল চোখের একজোড়া কবুতর। আশা করি যে কারোই পছন্দ হবে। তো এখানে নর এবং মাদির সাইজ দুইটাই একদমই সমান এবং লম্বা সাইজের কবুতর, মানে ছোট না খাটো না। অনেকেই হয়তো ছোট সাইজের কবুতর পছন্দ করেন, কিন্তু এইগুলা কিন্তু ভাই ছোট না, এগুলো হচ্ছে লম্বা, এগুলো মোটামুটি ভালোই লম্বা কবুতর। আশা করি এগুলো পছন্দ হবে। অনেকেই হয়তো ছোট সাইজের বা ঘুঘু সাইজের জালালি কবুতর পছন্দ করেন, তো আমি আগেই বলে দিলাম এটা কিন্তু ঘুঘু শেপের বা ঘুঘু সাইজের জালালি না, এটা মাশাআল্লাহ অনেক বড় সাইজেরই কবুতর এবং সে লম্বা, নর্মাদি খুবই চমৎকার, একদম সেম সাইজের কবুতর। আশা করি যে কারোই পছন্দ হবে। তো এইখানে যে দুইটা আছে এর সাথে আমি আরও দুইটা নর দেখাবো ডিপ লাল চোখেরই আর কি। সো এই যে সাথে এই যে আরেকটা নর দেখাচ্ছি ডিপ লাল চোখের, এবং তার পিছনে আরেকটা নর, এই নর দুইটা আমি অ্যাড করছি, নর দুইটা খুবই চমৎকার। আর এই দুইটা হচ্ছে আমার বাছাই করা দুইটা কবুতর। এই যে পিছনেরটা হচ্ছে নর, সামনেরটা হচ্ছে মাদি। আমি একদম কাছ থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি যাতে করে আপনারা খুব ক্লোজলি বা কাছ থেকে আপনারা দেখতে পারেন, মানে একদমই স্পষ্ট আপনি চোখ বুঝতে পারতেছেন যে এখানে চোখ এই দুইটা ডিপ লাল। সো এখানে কোনো কোনো একদম হাত দিয়ে রং মাইখা তারপর আমি চোখ লাল করি নাই, এটা ওরা আগে থেকেই চোখ লাল। আর এই যে দুইটা নর আছে, তো এখানে তিনটা নর একটা মাদি। আমি আবারও বলতেছি দুইটা তিনটা নর একটা হচ্ছে মাদি। সো এই যে একটা নর এবং তার পিছনে এই যে নর কিন্তু একদমই ফ্রেশ ভাই, কোনো ফাটা ফাটা নাই। যারা ডিপ লাল চোখে নর পছন্দ করেন তাদের এইগুলো পছন্দ হবে আশা করি। সো এখানে হচ্ছে যে তিনটা নর আছে এবং একটা মাদি আছে, যে মাদিটা সবার নিচে পড়ে আছে, তার উপরে হচ্ছে নরটা, আর হচ্ছে এই যে একটা নর এবং হচ্ছে এখানে আরো একটা নর।
দুইটার চোখই ডিপ করা লাল চোখের এবং খুবই চমৎকার একটা কবুতর।
এই যে সো এই নরগুলো আশা করি যে কারো পছন্দ হবে।
এই যে নর কবুতরটা দেখেন, আমার খুবই ফেভারিট একটা নর কবুতর হচ্ছে এটা।
যদি কারো ভালো নর লাগে, সিঙ্গেল নর নিতে চান চাইলে চারটা একসাথে নিতে পারেন, অথবা তিনটা নর নিতে পারেন, অথবা এই রানিং জোড়াটাও নিতে পারেন।
আর এটা পিছনেরটা হচ্ছে মাদি, সামনেরটা এটা হচ্ছে নর। এই নরটা দেখেন, নরটা খুবই চমৎকার উজ্জ্বল কালার, মানে যারা হচ্ছে ব্ল্যাক পছন্দ করেন। আর এগুলো এছাড়াও কবুতর আরো আছে, আমি আপনাদেরকে আরো কবুতর দেখাচ্ছি অন্য জায়গাতে।
তো যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই ফোন দিবেন, আমার নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় কোনো কবুতর বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
তো এছাড়াও মাক্সি আছে, এখানে হচ্ছে একটা ছয় পরের মাক্সি জালালি আছে, এই যে মাক্সিটা দেখতে পাচ্ছেন।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।